সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আম কাটছি।
এখান থেকে উঠাও।
হ্যালো গাইস, দেখুন আমরা আম মাখা করছি।
আজকে হবে আম মাখা। সবাই মিলে আমরা আজকে আম মাখা খাবো। তার জন্য কিন্তু আমি আমটা কেটে নিচ্ছি।
বৌদি করছে।
আমগুলো কেটে কিন্তু আম মাখা করব। তার জন্য গ্রেটার দিয়ে কিন্তু ঘষে নিচ্ছি, ঘষে ঘষে কিন্তু করব। ঘষে নেওয়ার পর সব আমগুলো আমি এখন ঘষে নিয়েছি। এখন এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব যে কাঁচা এই শুকনো লঙ্কা লবণ দিয়ে মাখানো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে কিন্তু এটা মাখাবো। আর একটু চিনি দিয়ে দেবো, যা লাগবে না।
দেখবেন আমাদের এখানে কালোর বাচ্চা হয়েছে।
আর যে কেউ কিন্তু এই কাঁচা আম মাখা খেতে খুবই ভালোবাসে, আমরা তো খুবই ভালো লাগে আমাদের খেতে।
ওই দেখুন।
তার জন্য ওই যে সবাই মিলে আজকে বিকালবেলা আম মাখা করলাম। সবাই তো চেটে পুটে খেয়ে শেষ করে দিল। আম মাখা আর চেটে পুটে খাবে না সেটা কখনো হয়? দেখো মাখাচ্ছে, মাখানো দেখে তো এখনও আমার খেতে ইচ্ছা করছে। খেয়েছি তো অনেকক্ষণ হলো, আবার কিন্তু খেতে ইচ্ছা করছে। এই যে এই পর্যায়ে এসে এখন মনে হয় আম মাখা হয়ে গেল। অনেক সময় ধরে মাখলো, এখন সে খেতে নিল, আমি কিন্তু খেয়ে নিলাম। আর এদিকে দেখো একজন মাখা খেলো না, শুধু কাঁচা আমই খাচ্ছে লবণ লঙ্কা দিয়ে। তার নাকি এরকমটা ভালো লাগে না। আমরা তো সেই খেয়ে নিলাম, আমাদের তাই কম হয়ে গেছে। দেখো এক একজনের কাজ দেখো শুধু।
দেখেন আম খাবেন?
খা একটু রিয়াকশন দেখি।
So beautiful. Well, just looking like a wow. এই যে আমাদের প্রিয়জিৎ চাকু খাচ্ছে।
আমি নিলাম তো একটু।
Just looking like a wow.
Looking like a wow.
Tasty. বেশি দেখায় না, লোভ লাগে যাবে না।
হয়েছে হয়েছে হয়েছে। কেমন হয়েছে?
দারুণ।
আমিও একটু খাবো।
দারুণ বললে হবে না, অন্যভাবে বলতে হবে।
ওই রেডি হও গো।
আমাকে উঠাও না, দাও না। আমারটা উঠে যাবে না।
তুমি করো, আমি মাথায় জল।
লোক ভাববে মনে হয় হাই প্রেশার উঠে গেছে।